আজ সকালে ধানমন্ডিস্থ আবাহনী মাঠের সামনের রাস্তায় ডব্লিউবিবি ট্রাস্টের উদ্যোগে বিশ্ব বাইসাইকেল দিবস দুই হাজার চব্বিশ পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর শেখ মোহাম্মদ হোসেন খোকন।
আসলে আমরা সবাই জানি যে বাইসাইকেলের গুরুত্বটা কত কত গুরুত্বপূর্ণ। এই বৈশ্বিক এই জলবায়ু বিপর্যয় সাইকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন। তো আমরা এখানে এসেছি সবাই একমত সহমত প্রকাশ করার জন্য যে এখানে সাইকেল দিবস। তো আমরা কিছুটা জানি যে আমরা জানি যে পরিবেশ বান্ধব সাইকেল জ্বালানি মুক্ত, ভূমি সাশ্রয়ী এবং সুবিধাজনক ও দক্ষ বহন। নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে সুস্থতা ও সক্ষমতা বৃদ্ধি পায়।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহযোগী প্রতিষ্ঠান হিসেবে ওয়ার্ক ফর বেটার বাংলাদেশ ট্রাস্টের সাথে এবং আইডব্লিউর সাথে দীর্ঘদিন যাবৎ ধরে কাজ করে আসছে। আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে তারা কিন্তু এই জলবায়ু পরিবর্তনের বড় একটি ধাক্কার মধ্যে পড়ে গিয়েছে। এই বাইসাইকেল একটি পরিবেশ বান্ধব একটি বাহন। আসন্ন বাজেট সামনে, প্রথম আমাদের যেটি কথা হচ্ছে যে আসন্ন বাজেটে যেন এই সাইকেলের যন্ত্রাংশের যেন দাম বৃদ্ধি না করা হয়, এবং আমাদের একটা দাবি দীর্ঘদিন যাবৎ চলে আসছে যে আমরা একটি আলাদা করে সাইকেল লেন চাই।
সাইকেল চালিয়ে স্কুলের অন্য কোথাও যেতে পারে, সবাই যেন সাইকেল ব্যবহার করে, যারা অফিস আদালতে যাচ্ছে তারা যাতে সাইকেল ব্যবহার করতে পারে, সেইরকম একটা পরিবেশ তৈরি করা এখন সবচেয়ে আমাদের সময়ের দাবি।
সারা বিশ্বের সব দেশে যে কিছুক্ষণ আগে আমরা যে কথাগুলো শুনলাম যে পৃথিবীর আমরা আমরা জানি যে বেশিরভাগ দেশে সাইকেল সাইকেল যারা চালায় তাদের চালানোর জন্য রাস্তার একটা অংশ থাকে। আমি মনে করি যে এটা শুধু সারা বিশ্বের উন্নত দেশেই না, আমাদের দেশ অনেক এগিয়ে যাচ্ছে। সেই সাথে সাথে যারা এই রাস্তা নির্মাণের সাথে জড়িত তাদের উচিত রাস্তার একটা অংশ যারা সাইকেল চালায় তাদের জন্য সংরক্ষণ করা, যাতে আমরা আমরা যারা সাইকেল চালিয়ে পরিবেশ বান্ধব যে এই সাইকেল যাতে আমাদের সমাজে রাষ্ট্রের কাজে আসে এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য সাইকেল আমার মনে হয় সাঁতারের মতো উৎকৃষ্ট একটি ব্যায়াম। এবং আমি সরকারকে অনুরোধ করতে চাই এবং আমরা আমরা যে জায়গায় যাব সেই জায়গায় অন্তত আমাদের এই কথাগুলো বলবো যাতে সব জায়গাতে অন্তত ঢাকা শহরের বড় রাস্তাগুলোতে সাইকেলিংদের জন্য যারা সাইকেল চালায় তাদের জন্য একটা নির্দিষ্ট পরিসরে জায়গা রাখা হয়। আমরা দেখেছি যে বিভিন্ন রোডে রিক্সার জন্য যেমন জায়গা রাখা হয়, রিক্সার জন্য যেমন জায়গা রাখা হয়, তেমনি যাতে সাইকেল সাইকেলের জন্য একটা জায়গা রাখা হয়। এবং প্রত্যেকটা এই যে পার্কিং বলি আমরা, যে বড় বড় জায়গায় মতিঝিল, পল্টন, গুলশান, এই যে আমাদের যে গাড়ির যে পার্কিং গুলো আছে সেই পাশাপাশি যাতে ইয়াং যারা তরুণরা সাইকেল নিয়ে, এখন আমি অনেকেই দেখি যে অফিসেও সাইকেল নিয়ে যায়, যে পরিবেশ বান্ধবের কারণে যে নিজের শরীরটাও ভালো থাকলো, যা রাষ্ট্র গরম হলো না, আমরা যে তেল জ্বালানি যে তেল যত ব্যবহার করবো ততই আমাদের রাষ্ট্র, এই যে আমরা দেখছি এই যে তাপ দাহ, এটা কিন্তু আসলে প্রকৃতির তৈরি না, এটা আমাদের তৈরি। আমরা বিভিন্ন তেজস্ক্রিয় বোমা বিস্ফোরণকে নিজেদের সক্ষমতা দেখতে যাচ্ছি, সেই সাথে সাথে বন উজাড় করে ফেলছি, সব মিলিয়ে এই তাপ প্রবাহ আমাদের নিজেদের তৈরি। তো সাইকেল চালিয়ে আমরা এই তাপ প্রবাহ অনেক কমানো যায় যে আমরা তেল খরচ করবো না। হ্যাঁ, এই এবং আমি আশা করব যারা যে দায়িত্বে আছেন যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়ররা যাতে এটাও মাথায় রাখে যে সাইকেল লেন, যাতে সাইকেলদের পার্কিং এর জন্য একটা নির্দিষ্ট পরিসরে জায়গা রাখা হয়। আহ, এই জিনিসগুলো খেয়াল রাখলে আমরা মনে হয় যে এই যে অনেক ভালো কাজের সাথে এটা একটা অনেক নিঃসন্দেহে ভালো কাজ, যে যারা সাইকেল চালাবে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, শহর পরিচ্ছন্ন থাকবে, সাথে সাথে আমরা আবহাওয়ার যে এই যে সুন্দর রাখার জন্য যে কাজগুলো এই কাজগুলো করতে হবে। আমি ডাব্লিউবিবি কে ধন্যবাদ জানাই যে এই চমৎকার একটা উদ্যোগ, ওনারা সবসময় সমাজের ভালো কাজের পাশে থাকে। আজকেও সেরকমই একটা এই যে বিশ্ব সাইকেল দিবস উপলক্ষে ওনারা যে কাজটা করেছেন, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে মুক্তি আপা, মান্নান স্যার, ইসলাম স্যার সহ যারা এই কাজের সাথে জড়িত তারা সমাজের রাষ্ট্রের পাশাপাশি সমাজের ভালো কাজগুলো করতে চায়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজ বিশ্ব বাইসাইকেল দিবস। বাইসাইকেল দিবসে আমরা যারা এখানে সম্মিলিত হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই সাইকেল দিবসটা শুধু দিবস ভিত্তিক পালন করি না, আমরা সারা বছরই বিভিন্ন ইভেন্টে কিন্তু আমরা এই সাইকেলটাকে প্রায়োরিটি দিই, কারণ সাইকেল এমন একটি বাহন, সেটা হলো সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং স্বল্প দূরত্বে আমার যাতায়াতের জন্য এই বাহনটিকে সর্বাধিকার গুরুত্ব দেয়া এবং হলো এটাকে আরো বেশি গ্রহণযোগ্য করার জন্যই কিন্তু আমরা এই আন্দোলনগুলো করে যাচ্ছি। কারণ আমরা যখন সাইকেল চালাই তখন দেখবেন যে এটা আমরা সবাই জানি যে বায়ু দূষণ কম হয়, শব্দ দূষণ কম হয়। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখেন গাড়িগুলোর যে আওয়াজ হচ্ছে, একটা সাইকেল যখন যায় তার, তার থেকে কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না, সে কিন্তু কোনো দূষণ করছে না। তাহলে কেন আমরা সাইকেলকে আমাদের প্রধান বাহন হিসেবে আমরা বিবেচনায় রাখব?
বাংলাদেশ সাইকেল লেন মানচিত্রে ছিল না, তখন থেকে এই সাইকেল লেনের আন্দোলন হচ্ছে, ডাব্লিউবি ট্রাস্ট করছি, আমরা করছি। এখন কিন্তু অনেক জায়গায় সাইকেল লেন হচ্ছে এবং হাইকোর্ট থেকে কিন্তু রায় দিয়েছে যেখানে সম্ভব সেখানে সাইকেল লেন করে দেওয়া। কিন্তু তারপরেও দেখি আমাদের অনেক কমিশনার সাহেব আছে আর অনেক দায়িত্ববান লোকরা আছে, এখানে এসে অমায়িক অমায়িক কথা বলে যায়।
স্বাস্থ্য সুরক্ষার সাথে আপনার আপনি যখন সাইক্লিং করছেন তখন ডেফিনেটলি আপনার হচ্ছে একটা এক্সারসাইজ হচ্ছে, আপনার মাসেলগুলো হচ্ছে এখানে অ্যাক্টিভেটেড হচ্ছে। এছাড়াও শুধু আপনার পার্সোনাল জীবনের জন্য নয়, পরিবেশের জন্য সাইকেল হচ্ছে অনেক বেশি পরিবেশ বান্ধব, কারণ এতে কোনো কার্বন এমিশন হচ্ছে না, এতে কোনো ধোঁয়া নির্গত হচ্ছে না এবং এটা অনেক কম জায়গা নিচ্ছে। সো সেই কারণে আমরা যত বেশি সাইক্লিং করতে পারবো পার্সোনাল ভাবে, আমরা যানজটটা কমাতে পারবো। এই ক্ষেত্রে সরকার থেকে যদি আমরা আসলে এই সাহায্যটা পাই যে সাইক্লিং এর জন্য আলাদা একটা লেন হবে, আমরা নিরাপদভাবে সাইক্লিং করতে পারবো, তাহলে নিশ্চয়ই অনেক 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 মানুষরা এই সাইক্লিং এ উৎসাহিত হবে। নির্দিষ্ট সময়ে অফিসে পৌঁছানোর জন্য, যানজট এড়ানোর জন্য এবং স্বল্প দূরত্বের জন্য তখন সবাই সাইক্লিংটা ব্যবহার করতে আগ্রহী হবে।